সভ্য ছোট লোকের বাচ্চা শালা, আর কি কমু। হ্যাঁ পাড়ার ফুপাড়া, এই এই তোর মা করে পর্দার তুই করস প্রেমে প্রেম করা যায় আছে নাকি? এ দাদার বেড়া আব্বা, আপনি কি কমাবে? হ্যাঁ প্রেম করা যাজ নাই, দুদিন পরে ছেলেক নিয়ে বাড়ায় যায় পোলাপান পোলাপান নিয়ে যান, আপনার নাতি পুতি নিয়ে সামনে দিয়ে কমু এই যে আপনার নাতি, তখন কি তখন কি সেটা কি যায় হবা?
অসভ্য এই তোর ছোট লোক, তুই এখানকার এখানকার আমার বাসা থানা বাড়াবি, তোর দুই চোখকে আমার দেখতে মন যেতেছে না। জাত কুলের ঠিক নাই, মায়ের ঠিক নাই, বাপের ঠিক নাই, হ্যাঁ, এগুলো মেয়ের এক বলে বিয়ে করবো।
Oh no!
শালার কি আমার কপাল রে, কারে যে আমি জন্ম দিছিলাম। তোরে স্বাধীনতা দিছি, তোরে কিচ্ছু বলি না, তারপরে কি তুই যা মন তোরে তা করে বেড়াবি নাকি? হ্যাঁ
বুঝলাম না, বা তোর চাচাদের কি আছে? হ্যাঁ তাই বলে কি তুমি তোমার পোলাক বিয়ে দিবে না?
বিয়ে দিব না মানে? হ্যাঁ তাই বলে কি একবারে জাত কুল ছাড়া এরকম বেচালার মায়ের কাছে বিয়ে দেন নাকবো?
বেচালার মায়ের সাথে বিয়ে দেবে না মানে তুমি কি করবার চাইতেছ? তুমি কি তোমার পোলার কি বিয়ে তোমার আপনার সাথে বিয়ে দিবা? বিয়ে মহিলার সাথে? অত কিছু বুঝি না আমি, আমি ওই মেয়ে ছাড়া আমি বাঁচবো না, আমাকে ওর সাথে বিয়ে দেয় না, নাহলে আমি কিন্তু হাড় পিক্ষা মরি যামগা।
অসভ্য ছোট লোকের বাচ্চা শালা, আর কি কমু। হ্যাঁ পাড়ার ফুপাড়া, এই এই তোর মা করে পর্দার তুই করস প্রেমে প্রেম করা যায় আছে নাকি?
এ দাদার বেড়া আব্বা, আপনি কি কমাবে? হ্যাঁ প্রেম করা যাজ নাই, দুদিন পরে ছেলেক নিয়ে বাড়ায় যায় পোলাপান পোলাপান নিয়ে যান, আপনার নাতি পুতি নিয়ে সামনে দিয়ে কমু এই যে আপনার নাতি, তখন কি তখন কি সেটা কি যায় হবা?
হাই রে কপাল রে, হাই রে কপাল, তুই কিন্তু বেশি বুঝাইছস, তুই কিন্তু বেশি এক্সেস কথা কইতেছস, ফাইজলামি কথা কইতেছস, ফাইজলামি করতেছস তুই আমার সাথে। তোর কপালে কিন্তু শনি আছে, শনি বুঝিস, তোর কপালে শনি আছে। তোরা আমি সম্পদের একটা কাটা করে ভাগ দিব না আমি।
Oh no! কি কইলা তুমি? কি কইলা তুমি? আমার কপালে শনি আছে? হ্যাঁ আমার কপালে শনি আছে, ফিউচারে শনি থাকবো। তুমি কি করার বাবা কইরো। হ্যাঁ তুমি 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 না মরলে তো আমার শনি ছাড়বো না, তুমি মেরে যাবা তাহলে আমার কোনো শনি শনি থাকবো না।
এ বেশি লাফাস না, বেশি লাফাস না, বেশি ফসর ফসর করিস না, তোরা কিন্তু আমি জুতা দেবে রে আমি। ফাইজলামি শুরু করছিস তুই আমার সাথে।
শোনো, তুমি মানি নিবা কি না নিবা এটা তোমার ব্যাপার। এলাকাত কিন্তু তোমার সেরকম নাম ডাক আছে, তোমার সেরকম সুনাম আছে, তোমাকে সবাই চিনে, আমাকে কিন্তু কেউ চিনে না। আমাকে চিনে কি হিসেবে? তোমার পোলা হিসেবে। একটা খারাপ অঘটন ঘটালাম পরে কিন্তু তোমার মুখ দেখা নিয়ে একেবারে দায় হয়ে যাবো, তুমি মুখ দেখার পাবা না। তাই যেটা করবে ভাবি চিন্তাই করো। মেয়ে মেয়ে যাই হোক, মেয়ের পরিবার যাই হোক, মেয়ে তো ভালো হতে পারে।
হাই রে আমার কপালে, জীবনে যে কি ভুল করে যে তোরা জন্ম দিছিলাম আমি। আচ্ছা যা যা যা, তোর কথা মানি। মেয়ে কই, মেয়ে থায় কই, মেয়ের বাপ কি করে, মেয়ের মা কি করে ক?
মেয়ের বাবা সবাই চিনে, তুমিও চিনো। দুদিন আগে টিভির মধ্যে ভাইরাল হয়েছিল না যে গাঞ্জা খাবার যে অটো চুরি করবার যে ধরা মার খেয়েছিল, ওই হচ্ছে মেয়ের বাপ।
Oh no!
মেয়ের মা একো চিনবা, ওই যে আঙ্গবাদ কাম করতো না সুকিনা সুকিনা, দুদিন আগে তো চার পুনায়ের বাপ ওই যে রিস্কার সাথে বাড়াই গেল গা, ওই হচ্ছে মেয়ের মাও।
হাই রে আমার কপাল রে, তুই আমার মান ইজ্জত একবারে রাখবি না। তুই কি কইলি যে তুই বাড়াই গেলে আমার মান ইজ্জত কি কমে যাবো গা? হ্যাঁ, আর তুই তো বিয়ে করলে দেখছিস আরো বেশি মান ইজ্জত কমে যাবো আমার।
কে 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 আমি বিয়ে করলে তোমার মান ইজ্জত কমে গেলে? হ্যাঁ, তুমি যে আমার মাকে বিয়ে করছিলা, আমার মা কি আছিল? তুমি কি মনে করছো আমি কিছু জানি না? হ্যাঁ, আমার নানি প্রথমে এবার কাম করতো, আমার মা মধ্যে মধ্যে বেড়া বেড়াতো, আমার মা এক বিয়ে আমার সাথে মায়ের সাথে প্রেম করে আমার মা এক বিয়ে করছে। তা আমি কি করে পাবো না কি এর কেন?
হাই রে আমার কপাল রে, এর জন্য আগে মুরব্বীরা কইতো জাত কুল দেখে চারপাশ দেখে তারপরে বিয়ে করার লাগে। হ্যাঁ, সরকারি চাকরি করি আমি, আমার বাপেরও তো কম আছিল না। আমি কি ভালো মেয়ে বিয়ে করা পাইতাম না, ভালো বংশের মেয়ে বিয়ে করা পাইতাম না? তোর মায়েক দেখেই পছন্দ করে তোর মায়েক বিয়ে করে আমি পচা সামকে পাও কাটছি দেখা গেছে আমার। বংশের ঠিক নাই, ইয়ে ঠিক নাই, বাপ মায়ের ঠিক নাই, এরম কুজাতের মেয়ে বিয়ে করছিলাম কেন আজকে আমার ছেলে মেয়ে হয়েছে কুজাত। কথা কই কথা শুনে না, কি আর এক কুজাত এক ধরে নিয়ে আসবার যেতেছে শালার, আমার জীবনটাই শেষ।
হয়েছে হয়েছে, তো লেকচার মারা নাকবো না, তোমাকে আমি ওয়ার্নিং দিলাম, তুমি আমাকে কবে বিয়ে করা যাবা, কবে মেয়ের কাছে যাবা সেটা কও, নাহলে কিন্তু তোমার খবর আছে, নাহলে তোমার বাড়ির মধ্যে আমি আগুন টাগুন ধরাই দিয়ে আমি চলে যাবো গা।
বাপ মাও কারো কোনো সন্তানের খারাপ চায় না, সব বাপ মাই সবার সন্তানের ভালো চায়। আমি তো ভালোর জন্য কইছিলাম, বুঝলে বুঝে, না বুঝলে না বুঝে। যেমন এই যে আমি এখন বুঝতাছি আমি কি ভুল করছি, একদিন তুইও বুঝবি, তুইও ইয়ে করবি, আর খেসারত দেন রাখবো তোর। আরে আমি তো আমার বাপের কথা শুনিনি, আমি যদি আমার বাপের কথা শুনতাম তাহলে তো ভালো মেয়ে বিয়ে করতাম, ভালো সন্তান না দিয়ে হতো। আর তুই তো আমার পোলা, তুই আমার কথা কি শুনবি, এটা তো আমার বোঝা হয়ে গেছে। তোর যা মনে হচ্ছে তুই সেটাই কর, আমার বোঝানোর উচিত ছিল, আমি তোরা বুঝাইলাম। পরে সারা জীবন পস্তাবি, তখন কিন্তু আমার দুষ্পার পাবি না।